দীর্ঘ অনেকদিন পর গরুর হাটে উত্তরা ঢাকা 16, 17, 18 নম্বর সেক্টরে অবস্থিত এই গরুর হাটটি। এখানে বিশাল বড় বড় গরু, ছোট বড় মাঝারি এবং ছাগল, দুম্বা অসংখ্য উঠেছে। তো আসলে আমি আমার জীবনে এত বড় গরুর হাট আর দেখি নাই। এখানে বিভিন্ন জাতের গরু দেখতেছি। আসলে আমার ওই দিক দিয়ে আমার অভিজ্ঞতা নাই যে গরু কোন গরু কোন ধরনের বা কী নাম, বা প্রত্যেকটা গরুর নাকি আবার নাম থাকে জাতের। এখানে বিভিন্ন জাতের কয়েকজন ওনার সাথে কথা বলে দেখলাম বিভিন্ন জাতের গরু। তো আসলে এই গরুটা অনেক বড়, এরকম গরু অসংখ্য গরু। কয়েকজন কাস্টমারের সাথে কথা বললাম। তো উত্তরায় দিয়াবাড়িতে যে গরুগুলো উঠছে, ম্যাক্সিমাম যারা ব্যাপারী বা আমরা গরু ব্যবসায়ী যাদেরকে বলি, যারা গরু লালন পালন করে বা খামারের, তাদের মুখ থেকে জানতে পারলাম যে তারা বলল এবার নাকি গরু তারা তাদের ন্যায্য মূল্যটা পাচ্ছে না। মানুষ গরুর দাম কম বলতেছে বা তাদের যেটা আশা ছিল যে গরুটা বিক্রি করবে 1 লক্ষ, 2,20,000 বা 2.5 লক্ষ, ওই গরুটার দাম বলতেছে 1 লক্ষ 30, 20, 1.5 লাখ এরকম। তো কাস্টমারও গরুর দাম বেশি বলতেছে না। আমি অনেকটা কাস্টমারের ইয়েও দেখলাম। তো আসলে আমার তো ইয়া নাই, মাইক্রোফোন নাই, না থাকার কারণে তো কয়েকজন কাস্টমারের বা ইন্টারভিউ নিতাম, তো তার জন্য আমি পারি নাই। তবে আমি নিজেই ভিজিট করছি পুরা গরুর হাটটি। এখানে অসংখ্য ছাগল, ভেড়া, দুম্বা দেখতেছি। তো আসলে এবার খাসির দামও অনেকটা কম। কয়েকজন কাস্টমারের সাথেও কথা বললাম বা এরপর যারা ব্যাপারী তাদের সাথেও কথা বললাম। তারা তাদের ন্যায্য বা যে দাম যেটা তাদের চাওয়া বা এটা তারা পাচ্ছে না। তো আসলে যারা কুরবানি দিবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, আসলে এই মানুষগুলোকে আপনারা জিতিয়ে দিবেন, যে তারা যেটা চাচ্ছে বা এটা দেওয়ার চেষ্টা করুন। তাদেরকে খুশি করতে পারলে হয়তো আল্লাহ নিজে খুশি হবেন, আমি বিশ্বাস করি। তো আসলে তারা অত্যন্ত অত্যন্ত পরিশ্রম এই গরু ছাগলের পিছনে তারা ব্যয় করেছেন। তো আসলে আমি এখানে আরেকটা ইয়ে দেখে আশ্চর্য হয়েছি, আমাদের এই গরুর এই হাটের ভিতরে ব্যাংকিং সিস্টেম, আপনি টাকা ক্যাশ আউট করতে পারবেন, টাকা আবার ক্যাশ ইন করতে পারবেন, দুইটাই। তো এই সিস্টেমটা খুব ভালো করছে, কারণ এখানের মধ্যে অনেকগুলো দালাল দেখতেছি যে পকেটমার, তারা সুযোগ পেলে টাকা চুরি করতে তাদের এক সেকেন্ডও তারা দ্বিধাবোধ করবে না। তো আমি আপনাদেরকে দেখাবো এই যে এখানে যে ব্যাংকিং সিস্টেম, এই যে এখানে সামনে মানুষে টাকা ক্যাশ আউট করতেছে, কি ক্যাশ ইন করতেছে। তো দৃশ্যটি আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যারা গরু বা ক্যাশ টাকা নিয়ে এনে বা কার্ড নিয়ে আসবেন বা এখানে ক্যাশ আউট করতে পারবেন ইনশাআল্লাহ। ঢাকা সিটিতে এরকম সিস্টেম প্রত্যেকটা গরুর হাটে রয়েছে। আশা করি আপনারা এই সিস্টেমটি অবলম্বন করবেন এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা গরু কিনবেন তারা ওই ব্যাপারীদেরকে ঠকাবেন না, তাদেরকে ভালো একটা দাম বলবেন যেন তারা খুশি থাকে, আল্লাহ খুশি হবেন আমি আশা করি। তো এখানে আসলে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এরকম গরু।